সরকার যে প্রতিশ্রুতি দিয়ে ক্ষমতায় এসেছিল তার একটাও বাস্তবায়ন হয়নি। সেই আশা নিয়ে আমরা আজকের এখানে উপস্থিত হয়েছি, কিন্তু সেই আশার কোনো দশা আমরা এখানে দেখলাম না।
কি নাম? স্বাধীন আর কি নাম? নাম শুনি কাম কি? নাম শুনি কাম নাই। গরিব মানুষের চোখ ফোটে নাই, গরিব মানুষের চোখ ফোটে না। কোনে ধনী কয় যাতে গায়ে পায়, টাকা খুশি দিবার পায়, ঘুষ খাবার পায়, তাই হাতে বাপের বেটা বেটা মানুষ পায় না, গরিবের বেটা বেটা পায় না।
আমাদের একটা ধারণা আছে যে এই রাজ্যে মানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অভিভাবকত্বে আমরা খুব খারাপ আছি, আর যারা মুখ্যমন্ত্রীর তথাকথিত দুধেল গাই বা সংখ্যালঘু সম্প্রদায়ের লোকজন তারা বোধহয় খুব ভালো আছেন। দিদি তাদের ইমাম ভাতা দিচ্ছেন, নানা রকম প্রতিশ্রুতি দিচ্ছেন, তারা বোধহয় খুব ভালো আছে, এটা আমাদের ধারণা। কিন্তু সত্যি কি তাই? এই রাজ্যে কতটা ভালো আছেন সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষজন বা দুধেল গাইয়েরা? আজকে জানবো সেটাই, শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। আজকে যে তথ্যগুলো দেব সেগুলো শুনলে আপনারা চমকে উঠবেন। নমস্কার, আমি স্বাতী, মাধ্যম ইউটিউব চ্যানেলের আরো একটি ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। আজ কথা বলবো খুব গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে। সামনেই আগামী বছর মাত্র কয়েক মাসের মধ্যেই হতে চলেছে দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচন। আর এই নির্বাচনের আগেই সংখ্যালঘু ভোট ব্যাংককে পুরোপুরি নিজেদের পকেটে পুরে নিতে চাইছে তৃণমূল। আর তার জন্য নানা রকম প্রতিশ্রুতি, তাদের সুযোগ সুবিধা দেওয়ার কথা বলছে তৃণমূল সরকার। একদিকে তাদের ইমাম ভাতা দেওয়া হচ্ছে, অপরদিকে যদি সংখ্যালঘু সম্প্রদায়ের কোনো ব্যক্তি কোনো অপরাধ করে তাহলে পুলিশ যাতে একটু ছাড় টাড় দিয়ে দেয়, এই সমস্ত নির্দেশও দেওয়া হচ্ছে। অপরাধ করলে যাতে একটু ছাড় পাওয়া যায়, যাতে একটু ভালো করে তাদেরকে ট্রিট করা হয়, এরকম নির্দেশ দেওয়া হচ্ছে। কিন্তু এর বাইরে কতখানি এগিয়েছে মুসলিম সমাজ? শিক্ষা দীক্ষা, কর্মসংস্থান, গৃহ, সমস্ত ক্ষেত্রে, সামাজিক দিক থেকে, চাকরি বাকরির ক্ষেত্রে কতখানি এগিয়েছে মুসলিম সমাজ? আজকে এটাই তথ্য সহ তুলে ধরবো আপনাদের সামনে। রাজ্যে তৃণমূল ক্ষমতায় আসার পর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পৃষ্ঠপোষকতায় বহু নতুন মাদ্রাসা খুলেছে। এই বছরই বাজেটে পাঁচ হাজার ছশো কোটি টাকারও বেশি টাকা বরাদ্দ করা হয়েছে মাদ্রাসা উন্নয়ন বোর্ডের ক্ষেত্রে। কিন্তু তারপর কোথায় যাচ্ছে টাকাগুলো? সম্প্রতি মাদ্রাসা শিক্ষকরা তাদের বেতনের দাবিতে আন্দোলন করেছিলেন। কালীঘাট চলো এই আন্দোলনের ডাক দিয়েছিলেন তারা। বেতন সহ নানাবিধ সুবিধের দাবিতে সম্প্রতি বিকাশ ভবন অভিযানও করেন একদল মাদ্রাসা শিক্ষক শিক্ষিকা।
তারা জানাচ্ছেন যে স্কুলগুলিতে তারা পড়ান সেই স্কুলগুলির ছাদ ঠিক মতো নেই, চাল ফুটো হয়ে জল পড়ে, চক ডাস্টার কেনার মতন টাকা নেই বোর্ডের হাতে, এমনকি বাথরুম বা শৌচালয় পরিষ্কার করার মতো ফিনাইলটুকুও তারা কিনতে পাচ্ছেন না। এমনই বেহাল দশা পশ্চিমবঙ্গের মাদ্রাসাগুলোর। তাহলে কোথায় যাচ্ছে এত কোটি কোটি টাকা? এটা তো গেল মাদ্রাসা শিক্ষার কথা। এবার আপনাদের বলি পিরিয়ডিক লেবার ফোর্স সার্ভের একটা তথ্যের কথা। যদিও আমার কাছে যে তথ্য আছে সেটা দু হাজার আঠেরো উনিশ সালের তথ্যই আমি পেয়েছি এবং আমার বিশ্বাস যে বিগত কয়েক বছরে এই তথ্যে খুব একটা সম্প্রসারণ হয়েছে বা উন্নতি হয়েছে বলে তো আমার মনে হয় না। এই তথ্য বলছে মুসলিম সম্প্রদায়ের যারা রয়েছেন এই রাজ্যে তাদের মাত্র তেরো শতাংশ বিভিন্ন রকম কাজের সঙ্গে যুক্ত, যেটা দেশের ক্ষেত্রে জাতীয় গড় বাইশ শতাংশ। অর্থাৎ এই রাজ্যে মুসলিমরা দেশের অন্যান্য প্রান্তের তুলনায় বেকারত্বের জ্বালা ভোগ করছেন। শুধু যে শিক্ষক বা অন্যান্য যারা রয়েছেন এসএসসি, পিএসসি, ক্লার্কশিপ ইত্যাদি পরীক্ষা যারা দিচ্ছেন তারা যে বেকারত্বের জ্বালা ভোগ করছেন তাই নয়, এই রাজ্যে বেকারত্বের জ্বালা ভোগ করছেন মুসলিম সম্প্রদায়ের মানুষরাও। তথ্য বলছে যে এই রাজ্যের মুসলিম যারা রয়েছেন তারা পেট চুক্তিতে কোনো কোনো ক্ষেত্রে খুব স্বল্প বেতনে কাজ করছেন। কোনো স্থায়ী চাকরি নয়, কোনো স্থায়ী কর্মসংস্থান নয়, কেবলমাত্র দৈনিক মজুরির ভিত্তিতে তারা কাজ করছেন। শুধুমাত্র দুবেলা দুমুঠো ভাত জোগানোর জন্য যে কোনো কাজ তারা করতে রাজি হয়ে যাচ্ছেন। আয়ের কোনো স্থায়িত্ব নেই এমন মুসলিম ব্যক্তির সংখ্যা এই রাজ্যে চৌত্রিশ পার্সেন্ট, আর যেখানে দেশের গড় ছাব্বিশ পার্সেন্ট। অর্থাৎ বুঝতেই পারছেন ঠিক কতটা পিছিয়ে রয়েছে এই রাজ্যের মুসলিমরা। Educational and economics issues of Muslim in West Bengal তারা একটি প্রতিবেদন প্রকাশ করেছিল। সেই প্রতিবেদন অনুযায়ী এই রাজ্যে আশি শতাংশ মুসলিম রয়েছেন যারা পাঁচ হাজার টাকার নিচে রোজগার করেন, যেটা দেশের নিরিখে দেখলে দারিদ্র সীমার বেশ অনেকটাই নিচে। এই সমস্ত পরিবারের লোকজন, যাদের পরবর্তী প্রজন্ম, তাদের ছেলে মেয়েরা সরকারি চাকরি, উন্নত কর্মসংস্থান এই ধরনের ক্ষেত্রেও পার্টিসিপেট করার অংশ খুবই নগণ্য। একটি আরটিআই এর তথ্য বলছে যে কলকাতা পুলিশ বা অন্যান্য সরকারি চাকরির পরীক্ষার ক্ষেত্রে মুসলিম জনসংখ্যার দশ পার্সেন্ট ব্যক্তিও পরীক্ষায় বসেন না, বা যারা চান্স পান সেই সংখ্যার নিরিখে দেখতে গেলে মোট দশ শতাংশেরও কম মুসলিম প্রতিনিধি থাকে, যেখানে এই রাজ্যে সরকারি হিসেবে মুসলিম জনসংখ্যা মোট রাজ্যের জনসংখ্যা সাতাশ শতাংশ। হিসেব বলছে কেন্দ্রীয় সরকার কয়েক লক্ষ কোটি টাকা দিয়েছে এই রাজ্যে আবাস যোজনার জন্য, কিন্তু পশ্চিমবঙ্গের ষাট শতাংশ মুসলিমের মাথায় নেই পাকা ছাদটুকু।
এ তো গেল শিক্ষা, কর্মসংস্থান, সামাজিক বিভিন্ন বিষয় নিয়ে। এই রাজ্যে মুসলিমরা একটা বিষয় কিন্তু এগিয়ে আছেন, সেটা হলো অপরাধ প্রবণতা এবং জেল বন্দি থাকার সংখ্যা। আপনারা আমার কথা মিলিয়ে নিন, যে কোনো জেলে চলে যান, দেখতে পাবেন জেল বন্দীদের মধ্যে অধিকাংশ মুসলিম। এই রাজ্যে প্রথমে চৌত্রিশ বছর বাম সরকার এবং তারপর চোদ্দ বছর তৃণমূল সরকার এই সংখ্যালঘু সম্প্রদায়কে কেবল vote bank বানিয়ে রেখেছে আর তাদের হাতে তুলে দিয়েছে বোমা, বন্দুক। তাদেরকে বলেছে তোমরা অপরাধী হও, তোমরা আমাদের জন্য অপরাধ করো, তোমরা আমাদের vote bank হয়ে থাকো। কিন্তু তাদের হাতে কলম তুলে দিয়ে বলেনি তোমরা পড়াশোনা শেখো, তোমরা মানুষ হও, তোমরা সমাজের সামনের দিকে এগিয়ে চলো। বগটুই কাণ্ড নিশ্চয়ই মনে আছে আশা করি, যেখানে দুটি মুসলিম গোষ্ঠীর সংঘর্ষে প্রাণ হারিয়েছিলেন একাধিক মুসলিম ব্যক্তি। এই রাজ্যে এখন রাজনৈতিক পরিস্থিতি এমন যে মারছেও তৃণমূল আর মরছেও তৃণমূল। আর শুধু তৃণমূল জামানার কথা কেন বলছি, বাম জামানায় গত চৌত্রিশ বছরে মুসলিমদের কোন উন্নতি হয়েছিল? সাচার কমিশন দু হাজার পাঁচ সালে একটা রিপোর্ট প্রকাশ করে। তারা দেশব্যাপী মুসলিমদের উপরে বিভিন্ন বিষয়ে সমীক্ষা চালায়। সেই সমীক্ষায় দেখা গিয়েছে এই রাজ্যে মুসলিমদের অবস্থা সব থেকে খারাপ ছিল। তাদের জনসংখ্যা তখন দু হাজার পাঁচ সালে সরকারি হিসেবে ছিল পঁচিশ শতাংশ, কিন্তু সরকারি চাকরি, বিভিন্ন উচ্চ পদের চাকরি যেমন ধরুন W B C S, judiciary service, police service, শিক্ষক নিয়োগ ইত্যাদি সমস্ত ক্ষেত্রে তাদের অংশগ্রহণ ছিল অত্যন্ত কম। তারা মূলত গ্রামাঞ্চলে বসবাস করতেন। শহরে মুসলিম সম্প্রদায়ের লোকেদের বসবাস করার সংখ্যা ছিল হিন্দুদের তুলনায় অনেকটাই কম। এমনকি কোনো কোনো ক্ষেত্রে দেখা গিয়েছিল আদিবাসী, জনজাতি এই সমস্ত মানুষদের থেকেও তারা পিছিয়ে রয়েছেন। অর্থাৎ কি দেখা যাচ্ছে এই রাজ্যে, যেমনটা বলছিলাম, বিগত চৌত্রিশ বছর আর তারপর চোদ্দ বছর এই বৃহৎ সময় জুড়ে কংগ্রেস, তারপর বাম এবং বর্তমানে তৃণমূল এদেরকে শুধু বোকা বানিয়ে নিজেদের vote bank করে রেখেছে। এরা চায় না মুসলিম সমাজের কোনো উন্নতি হোক, এরা চায় এদের বোকা বানিয়ে ভুল বুঝিয়ে কেবলমাত্র সংখ্যায় বাড়ুক এবং vote bank বাড়ুক। দু হাজার ছাব্বিশের নির্বাচন কেবলমাত্র পশ্চিমবঙ্গের ভাগ্য পরিবর্তনের নির্বাচনই নয়, এই নির্বাচন মুসলিম সম্প্রদায়ের প্রতিটি ব্যক্তি যারা পশ্চিমবঙ্গে বসবাস করছেন তাদেরও ভাগ্য পরিবর্তনের নির্বাচন হতে পারে। তাই যারা মুসলিম সম্প্রদায়ের প্রতিনিধি আছেন, যারা মুসলিম সম্প্রদায়ের বাসিন্দা আছেন, তাদের ভেবে চিন্তে সচেতনভাবে বুদ্ধি প্রয়োগ করে সিদ্ধান্ত নেওয়া উচিত। কারণ সিদ্ধান্ত আপনাদের নিতে হবে। আপনারা বছরের পর বছর কেবল vote bank হয়ে থাকবেন নাকি নিজেদের সমাজকে এগিয়ে নিয়ে যাবেন?
আপনাদের কি মনে হয়, কেন দুধেল গাইদের পিছিয়ে রাখা বা কেবলমাত্র vote bank হিসেবে ব্যবহার করতে চায় তৃণমূল সরকার? জানান আমাদের কমেন্ট করে। আজ এই পর্যন্তই, দেখা হবে পরের একটি ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সঙ্গে থাকুন, দেখতে থাকুন মাধ্যম।
अरुणाचल सरकार का संकल्प पांच प्रतिज्ञा, शिक्षा से सशक्त भविष्य, कृषि से समृद्धि का, प्रकृति का साथ विकास, हर घर तक ग्रीन एनर्जी, पर्यटन से नई पहचान। इन प्रतिज्ञाओं के माध्यम से हम बनाएंगे ऐसा अरुणाचल सुंदर, स्वच्छ, सुरक्षित, शिक्षित, स्वस्थ और समृद्ध। हमारा वादा, विकास भी विरासत भी।